তারা মিলাদুন নবীতে খুশিতে এক টাকা ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলমিনের ওই খলিফা বলতেছেন যে নবীর খলিফা বলতেছেন কান রাফিক ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে। বলেন সুবহান।
এই সৈয়দপুরের বুকে জশ্নে জুলুস পালিত হচ্ছে এবং আজকের এই জশ্নে জুলুসের সদারত করবেন বা নেতৃত্ব দিবেন সৈয়দ শাহ ফাইজান শাহ শরীফ জিলানী, যিনি ভারত থেকে আগত।
স্টেজের মধ্যে কেউ দাঁড়ায় থাকবেন না, আপনারা বসে যান, আর অযথা কেউ মুখ খুলবেন না দয়া করে।
এবং এই পনেরোশোতম ঈদে মিলাদুন্নবী উপলক্ষে উদযাপন উপলক্ষে শহরটাকে বর্ণিল আলোকসজ্জা সাজানো হয়েছে।
অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করা হচ্ছে।
সৈয়দ শাহ কলিম জিলানী ওনার খেতাবতে আজকে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেরেছি উনিশশো পঁচাশি ছিয়াশি সাতাশি সালে যে ওনার খেতাবতে আমরা হককে চিনতে পেরেছি, ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, আজকে যে ঈদে মিলাদুন্নবী পালন হচ্ছে এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরোশোতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে আমরা সৈয়দপুরে ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছি। সৈয়দপুরে গত রাত থেকেই গরিব দুঃখীদের মাঝে খাদ্য বিতরণ কর্মসূচি অব্যাহত রয়েছে এবং আজকে রেলওয়ে মাঠে যারাই এই র্যালিতে অংশগ্রহণ করছেন সবার জন্যই
আজকে যদি উনি সৈয়দপুরের বুকে না আসতেন, তাহলে আজকে আমরাও কোনো না কোনো জায়গায়
আমাদের তাবারকের ব্যবস্থা আছে।
গটি পটি নিয়ে।
मौला कामयाब करने के लिए अल्लाह तौफीक अता फरमा। या अल्लाह हम सबों को मोहब्बत में इत्तेहाद मोहब्बत अता फरमा। या अल्लाह ईद मिलादुन्नबी मनाने की अता फरमा। या अल्लाह सबकी दिल की परेशानियों को दूर फरमा। या अल्लाह सब बारगाह मौला आज के जश्न जुलूस की ईद मिलादुन्नबी के सदक़े तुफ़ैल मौला रहीम व सल्लल्लाहु तआला अला खैर खल्क़ि मुहम्मद व अला आलिहि।